হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প চন্দ্রপ্রভা রজনী পর্ব ২১, লেখিকা সামিয়া খান। আলোর কোনো বর্ণ আছে? না, নেই কোনো বর্ণ। বিচিত্রহীন আলো, অথচ মানুষ আলোর মধ্যে সাদা রং খুঁজে। কারণ হলো আলো যে কোনো রঙকে আরও উজ্জীবিত করে তুলতে পারে। বিড়াল ছোট্ট একটা প্রজাতির নাম, অথচ তার মধ্যেও কত মান অভিমান, ভালোবাসা বিদ্যমান। তাহলে কেন তার সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত মানুষের মধ্যে নেই? এসব প্রশ্নের কোনো উত্তর খুঁজে পায় না দিহান। মায়াকে নিয়ে চলে যাওয়া হয়েছে বেশ কিছুক্ষণ আগে। একবারও বাধা দিতে পারেনি দিহান। আইনের হাতে যে সে বন্দি, সে বাধা না দিলেও অবুঝ জিগজ্যাগ নামের ছোট্ট বিড়ালটাই বাধা দিয়েছে। যতক্ষণ মায়াকে গাড়ি পর্যন্ত নেওয়া হলো ততক্ষণ দৌড়াদৌড়ি করেছে, একবার দিহানের কাছে তো একবার মায়ের কাছে। মায়া তখন গভীর ঘুমে আচ্ছন্ন, ম্যাও ম্যাও প্রতিধ্বনি করে বারবার দিহানকে জানান দিচ্ছিল মায়াকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু শেষ রক্ষা হলো না। আর মায়াকে নিয়েই গেল। অনেকটা ক্ষোভেই তাই জিগজ্যাগ দিহানের উপর আক্রমণ করে বসে। দিহান আঘাতপ্রাপ্ত হয়নি, কিন্তু অবাক হয়েছে জিগজ্যাগের ব্যবহারে। ঠিক সে সময় থেকে জিগজ্যাগকে একটা রুমে আটকে রাখা হয়েছে। মায়া যে বিছানায় শুয়েছিল সে বিছানায় শুয়ে আছে দিহান। মাঝে মধ্যে জোরে জোরে নিঃশ্বাস ফেলে নিজের শূন্যতাগুলোকে জানান দিচ্ছে। কিসের শূন্যতা তার মধ্যে? জনপ্রিয় তারকার দিহান আহসান, না আছে টাকার অভাব, না অন্য কিছুর। তাও সে আজকে নিজের বউকে নিজের কাছে রাখতে পারল না। এত সফলতা দিয়ে কি হবে যদি নিজের সবথেকে মূল্যবান জিনিস হারিয়ে ফেলে? পকেট থেকে ফোন বের করে মাহসিনের নাম্বার ডায়াল করে তাকে রুমে আসতে বলল দিহান। কথা বলে ফোনটা কেটে উঠে বসলো। আজকে আর একটা জিনিস হারাবে এখন, ঠিক হারাবে না, কালসাপের বিষাক্ত কুণ্ডলী থেকে নিজেকে মুক্তি দেবে।
অনেকটা উৎফুল্ল মনে মাহসিন দিহানের সামনে এসে দাঁড়ালো। মনে হচ্ছে কোনো বিষয়ে সে খুব খুশি। এক নজর মাহসিনের দিকে তাকিয়ে দিহান তার দিকে প্রশ্ন ছুড়ে দিল, এত খুশি কেন মাহসিন আজকে? 32 দন্ত বের করে হাসতে হাসতে মাহসিন উত্তর দিল, স্যার আসলে আমার বিয়ে ঠিক হয়েছে। একটু আগে গ্রামে থেকে মা ফোন করে বলল, যাকে আমি ভালোবাসতাম সে মেয়ের সাথে। ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো তোমাকে অভিনন্দন। জি স্যার, দোয়া করবেন। আমার থেকে দোয়া চাও? কি যে বলেন না স্যার, আপনার তো দোয়া তো আগে লাগবো। ঠিক আছে, তোমাকে আজকে আমি একটা স্পেশাল দোয়া দিচ্ছি। সেটা কি স্যার? বলছি। কিছুক্ষণ দিহান চুপ থেকে মাহসিনের চোখে একদম চোখ রেখে বলিষ্ঠ কণ্ঠে বলল, তোমার ভালোবাসা তোমার থাকবে না, ঠিক যেমন আমার ভালোবাসা আমার কাছে নেই। মাহসিনের মুখ পাণ্ডুর বর্ণ ধারণ করেছে। এই ভয়টাই সে পাচ্ছিল। শেষমেশ দিহান সব জেনে গেল না তো? স্যার আপনি আমাকে এ দোয়া দিতে পারলেন? কেন পারবো না? তুমি যদি মায়াকে আমার থেকে দূরে সরানোর ষড়যন্ত্র অংশগ্রহণ করতে পারো, তাহলে আমি কেন এই দোয়া দিতে পারবো না? হুট করে দিহানের পা ধরে বসে পড়ল মাহসিন। আকুলি বিকুলি করে বলছে, স্যার আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গিয়েছে। তুমি সর্বপ্রথম আমার বিশ্বাস তখন ভেঙেছিলে যখন তুমি আরিয়ান যে মায়ার প্রেমিক তা জানা সত্ত্বেও চুপ ছিলে, আর দ্বিতীয়বার আমার ভালোবাসাকে দূরে সরিয়ে, তৃতীয়বার যে আমাকে খুন করতে চাবে এমন পরিকল্পনাতে অংশগ্রহণ করবে না তার কোনো গ্যারান্টি নেই। না স্যার, আপনি ভুল বুঝছেন, আমি নিজেকে শুধরে নেব। বিশ্বাসঘাতককে প্রথমবার ক্ষমা করে দিলে তা ভুল, দ্বিতীয়বার ক্ষমা করে দিলে তা বোকামি, আর তৃতীয়বার ক্ষমা করে দিলে তা পাপ। আর আমি পাপ করতে চাই না। শুধু একটা কথা মনে রাখবে, আমার শরীরে রাজনৈতিক রক্ত। আমাকে মাত দেওয়া এত সহজ না। তোমার প্রাপ্য টাকা তোমার ব্যাংকে চলে যাবে। তুমি এখন আসতে পারো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আরিয়ান, আমার মেয়েটাকে আমার কাছে ফেরত দেওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমি আপনার জন্য না, নিজের জন্য দিহানকে মায়ার থেকে সরিয়েছি। আরিয়ানের সামনে থাকা পৌরাটির নাম হলো লিরা। লিরা একটা মেকি হাসি হাসল। তা অবশ্য জানি আরিয়ান, নিজের স্বার্থ তো পাগলও বোঝে, আর তুমি অবশ্যই পাগল নয়।
আমি খুব শীঘ্রই সুবাকে ডিভোর্স দেব। ইলেকশনটা চলে গেলে সে পর্যন্ত মায়াকে দিহানের থেকে দূরে সরিয়ে নেন। এজন্য তো আজকে রাতে ফ্রান্স চলে যাব, রাত ফ্লাইট। লিরা মম, এখনও কিন্তু দিহানের বিবাহিত স্ত্রী মায়া। ওটা নিয়ে টেনশন করো না আরিয়ান, এত কিছু হলো তখন এটার সমাধানও পাবো। সিগারেট ধরাতে ধরাতে আরিয়ান বলল, আমি কি মায়ার সাথে একবার দেখা করব? আজকে তো চলে যাবেন। নো ডিয়ার, এখন দেখা করা রিস্ক, তোমাকে নিয়ে অনেক নেগেটিভ চিন্তা আছে ওর মনে, তা আগে দূর হতে দাও। ঠিক আছে, কিন্তু মায়া কি রাজি যাওয়ার জন্য? হ্যাঁ, আমি কথা বলেছি, ও কিছুই বলেনি, অনেকটা রোবট হয়ে গিয়েছে, শখ পেয়েছে বেচারি। হয়তো চিন্তা নেই, সব ভুলে যাবে, সময় আসতে দেন। দিহান নামের কাউকে চিনবে না মায়া। কথাটা বলে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল আরিয়ান। মনে হচ্ছে বৃহদাকার একটা পাথর বুক থেকে নেমে গেছে, এখন শুধু মায়ার সাথে মিলনের দিনের অপেক্ষা। সাদা তুলতুলে নরম পশমে আবৃত নীল চোখের বিড়ালটি লুকিয়ে লুকিয়ে দিহানকে দেখছে, কিন্তু কাছে আসছে না দিহানের। অভিমান নাকি ভয় তা জানে না দিহান। কালো রঙের একটা ক্রিস্টাল পাথরের একটা লকেট তার গলায় ঝুলছে। একটু হেসে দিহান জিগজ্যাগকে কোলে তুলে নিল। দিহানের কোলে উঠেও তার থেকে মুখ ফিরিয়ে রাখল জিগজ্যাগ। বড্ড অভিমান জমেছে। বাবু জিগজ্যাগ, এনে দেব তো মায়াকে, কয়দিন অপেক্ষা করো। বিড়ালটা কি বুঝলো কে জানে। দিহানের কথার প্রত্যুত্তরে ম্যাও ম্যাও প্রতিধ্বনি উঠল। বললাম তো এনে দেব, এবং আজ থেকে ঠিক 2 মাস পরে তোমার বিয়েও দেব, সাথে থাকবে আমার মায়ামতি। চলো এখন সূর্যোদয় দেখব। জিগজ্যাগকে কোলে নিয়ে দিহান বেলকনিতে এসে দাঁড়ালো। মায়াবিহীন একটা রাতের অবসান ঘটল। হালকা হালকা আলো এসে দিহান আর জিগজ্যাগের শরীরে এসে লাগছে। ঠিক এ সময় শহরের এক প্রান্ত থেকে একটা প্লেন উড্ডয়ন করলো ফ্রান্সের উদ্দেশ্যে। দিহান হাত বাঁকিয়ে সময়টা একবার দেখে নিল। মায়ার ফ্লাইটের সময়ের অবসান হয়েছে। সামান্য হাসল দিহান, আকাশের দিকে তাকিয়ে মিনমিন করে বলল, আবার দেখা হবে তোমার আমার মায়ামতি, ভিন দেশে সম্পূর্ণ আলাদা একটা কাহিনী নিয়ে, সম্পূর্ণ আলাদা সময় চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।